রাজনৈতিক চক্রান্তের শিকার হওয়ার আশঙ্কা করছেন মালদা জেলা তৃণমূল কংগ্রেসের শ্রমিক সংগঠনের সভাপতি তথা পুরাতন মালদা পৌরসভার উনিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর বিশ্বজিৎ হালদার। তিনি জানিয়েছেন, বর্তমানে নিজের নিরাপত্তা নিয়ে আশঙ্কিত এবং প্রশাসনের কাছ থেকে নিরাপত্তা বৃদ্ধির দাবি জানিয়েছেন। প্রসঙ্গত, তৃণমূলের প্রবীণ নেতা এবং কাউন্সিলর দুলাল সরকার ওরফে বাবলা খুন হওয়ার পর থেকেই জেলা এবং রাজ্য জুড়ে শাসক দলের মধ্যে ভীতি ছড়িয়েছে। মালদা রাজনীতিতে দুলাল সরকারের অনুগামী হিসেবেই পরিচিত বিশ্বজিৎ হালদারও এবার রাজনৈতিক চক্রান্তের আশঙ্কা করছেন। তিনি জানান, জেলা শ্রমিক সংগঠনের সভাপতি পদে দায়িত্ব পাওয়ার পর থেকেই মানুষের পাশে দাঁড়াতে কাজ করছেন তিনি, ফলে তার জনপ্রিয়তা দ্রুত বেড়েছে জানিয়ে রাজনৈতিক মহলে হিংসা এবং ষড়যন্ত্রের ইঙ্গিতও দিচ্ছেন তিনি। বিশ্বজিৎ হালদার আরও বলেন, আমি শীর্ষ নেতৃত্বকে বিষয়টি জানিয়েছি, রাজনৈতিক চক্রান্তের শিকার হওয়ার আশঙ্কা করছি।
তার কারণ আমরা সবসময় মানুষের জন্য ঝাঁপিয়ে পড়ি, রাত বিরাত যে যখন ডাকে তখন আমরা সেখানে পৌঁছাই। এখন কার মনে কোন সিদ্ধান্ত আছে, কোন রাজনীতির আমি শিকার হব সেটা তো বলা যাচ্ছে না। দেখুন, দলের দল আমাকে দায়িত্ব দিয়েছে, আমি দলের কাজ করে যাচ্ছি। মালদা জেলার সম সর্বস্তরের শ্রমজীবী খেটে খাওয়া মেহনতি মানুষকে নিয়ে, এবং জনপ্রিয়তা বাড়ছে, সেক্ষেত্রে রাজনৈতিক চক্রান্তের শিকার তো হতেই পারি। তো সেই জায়গাটা থেকেই ভাবনা, যেহেতু বিগত দিনে আমরা আমাদের অভিজ্ঞতা আছে, ঠিক আছে, আমাদের প্রয়াত লিডার ওনাকে হত্যা করা হয়েছে, আরও অনেকজন আমাদের তৃণমূলের প্রধান সহ করে আমরা দেখেছি কালে আমাদের কালিয়াচকের সেই দিকে। তো এইভাবে আমাদের দলীয় নেতৃত্বকে হত্যা করা হয়েছে। নিরাপত্তা আমার দরকার আছে।
বছর ঘুরতেই সামনে বিধানসভা নির্বাচন। এই পরিস্থিতিতে শাসক দলের এক জনপ্রিয় নেতার এমন দাবি রাজনৈতিক মহলে চাঞ্চল্য তৈরি করেছে। এদিকে ঘটনাকে ঘিরে শুরু হয়েছে রাজনৈতিক চাপানোতর। নিরাপত্তা ইস্যুতে তৃণমূলকে কাঠগড়ায় তুলেছেন মালদা কেন্দ্রের বিজেপি বিধায়ক গোপাল চন্দ্র সাহা। তার কটাক্ষ, রাজ্যে কেউই নিরাপদ নয়।
বাংলায় তো এটা ঘটবেই, বাংলা সব জায়গায় সেটা হচ্ছে। মাননীয় সাংসদ আমাদের খগেন মুর্মু, তার প্রতি যে হারে অ্যাটাক হলো তাকে প্রাণে মারার জন্য, তার রক্তাক্ত অবস্থায় তিনি হসপিটালে ভর্তি হলেন। সাংসদ, বিধায়ক কেউ সুরক্ষিত নেই, সাধারণ মানুষ কেউ সুরক্ষিত নেই। রাজ্যের মুখ্যমন্ত্রী যিনি, যিনি পুলিশ মন্ত্রী, যার দায়িত্ব সুরক্ষা দেওয়ার, সেই পার্টির তো তিনি একজন সৈনিক।
অন্যদিকে মালদা জেলা তৃণমূল কংগ্রেসের মুখপাত্র আশিস কুণ্ডু পাল্টা আক্রমণ করে বলেন, নির্বাচনের আগে রাজ্য জুড়ে অশান্তির পরিবেশ তৈরি করতে চাইছে বিজেপি। আসন্ন নির্বাচনে বিজেপি পঞ্চাশটির বেশি আসন পাবে না।
সাম্প্রদায়িক শক্তি বিজেপি এই নির্বাচনের আগে সমস্ত জায়গায় একটা অশান্তির পরিবেশ তৈরি করতে চাইছে। সাম্প্রদায়িক উস্কানি দিয়ে বিভিন্ন সম্প্রদায়ের মানুষের মধ্যে আগুন জ্বালিয়ে দিতে চাইছে। এটা তো একটা বাস্তব। কিন্তু বিজেপি যাই চেষ্টা করুক না কেন, ছাব্বিশের নির্বাচনে সারা বাংলা জুড়ে সবুজ ঝড় বইবে। তারা পঞ্চাশটার উপরও পঞ্চাশটা সিটও পাবেন আপনারা।
মালদা থেকে রামচন্দ্র মণ্ডলের রিপোর্ট, Paharia Times.